Hi friends, welcome to my channel. আমি সনাতন পাল আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও যে টপিক হলো সেটা হলো তৎকাল পাসপোর্ট রিলেটেড। তৎকাল পাসপোর্ট যারা করেছেন, পুলিশ ভেরিফিকেশন যাদের হয়নি তারা সাবধান হয়ে যান। যদি সাবধান না হন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা বাজেয়াপ্ত হতে পারে। সম্পূর্ণ ডিটেলস আজ আপনাদেরকে বলবো। তৎকাল পাসপোর্ট করার পরে যদি আপনার পুলিশ ভেরিফিকেশন না হয় সেক্ষেত্রে আপনার কি কি সমস্যা হতে পারে, কি কি পদক্ষেপ আপনারা নেবেন, সমস্ত ডিটেলস আজ আপনাদেরকে বলবো। তা চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদেরকে বলবো, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। এরকম ইনফরমেশন ভিডিও আমার চ্যানেলে কন্টিনিউ আপলোড হতে থাকবে। তো চলুন সম্পূর্ণ ডিটেলস আজ আপনাদেরকে বলি। তৎকাল পাসপোর্ট করেছেন কিন্তু পুলিশ ভেরিফিকেশন হয়নি, তো সেক্ষেত্রে আপনার কি কি করণীয়। সবার প্রথমে আপনাদেরকে বলি, তৎকাল পাসপোর্ট আপনি করেছেন কিন্তু পুলিশ ভেরিফিকেশন হয়নি, পাসপোর্ট আপনি হাতে পেয়ে গেছেন, তো সেক্ষেত্রে আজ আপনাদেরকে পুরো ডিটেলস বলবো কি কি সমস্যা আপনি ফিউচারে পড়তে পারেন। সবার প্রথমে এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর কোনো সমস্যা নাও হতে পারে। হঠাৎ আপনার বাড়িতে একটা লেটার আসবে আরপিও থেকে যে আপনার পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন হয়নি, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা যত তাড়াতাড়ি সম্ভব আরপিওতে সাবমিট করতে হবে। তা সবার প্রথমে আসবে। ধরুন আপনি প্রথম নোটিশে গেলেন না, তাহলে সেকেন্ড নোটিশ আবার সেম নোটিশ পাঠাবে, আপনি কেন গেলেন না, কি কারণে গেলেন না, আর যদি আপনি চান যত তাড়াতাড়ি সম্ভব পাসপোর্টটা দিয়ে দিন। থার্ড নোটিশটাই এরকম আসবে যে আপনার show cause notice. Show cause notice মানে আপনি যখন পাসপোর্ট নিয়ে কোনো দেশে যেতে চাইবেন, ধরুন দেশ ছেড়ে অন্য দেশে যেতে চাইছেন কাজের সূত্রে কিংবা ঘুরতে, যে কোনো কারণবশত আপনার পুলিশ ভেরিফিকেশন হয়নি, সেক্ষেত্রে কি হবে, আপনার পাসপোর্টটা নিয়ে নেবে। আপনার পাসপোর্টটা যেখান থেকে আপনি ইমিগ্রেশন করবেন সেই ইমিগ্রেশন অফিসার আপনার পাসপোর্টটা নিয়ে নেবে, সাথে সাথে আপনার কাছে একটা নোটিশ ধরিয়ে দেবে যে ওই নোটিশটা নিয়ে আপনি আপনার যে আরপিও সেই আরপিওতে দেখা করতে হবে। তা এই সমস্যায় আপনারা পড়তে পারেন। যদি আপনার তৎকাল পাসপোর্ট হয়ে থাকে, পুলিশ ভেরিফিকেশন যদি না হয়ে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আরপিওতে যান। আরপিওতে গিয়ে আপনি বলুন আপনার পুলিশ ভেরিফিকেশনের দরকার, তা পুলিশ ভেরিফিকেশনটা আপনি করিয়ে নিন। যদি আপনি এটা না করান তাহলে এই সমস্যার সম্মুখীন আপনিও হতে পারেন। সেই কারণে বলছি যে যদি আপনার তৎকাল পাসপোর্ট থেকে থাকে, পুলিশ ভেরিফিকেশন না থেকে থাকে, তাহলে আপনাকে যেতে হবে আরপিওতে। আরপিওতে গিয়ে পুলিশ ভেরিফিকেশনটা আপনাকে করিয়ে নিতে হবে। এটা হয়ে গেল তৎকাল পাসপোর্টের ক্ষেত্রে যদি আপনার পুলিশ ভেরিফিকেশন না হয়ে থাকে। ধরুন আপনার কাছে নোটিশ এসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এটা একটা সবথেকে বড় প্রশ্ন। নোটিশ আপনার কাছে চলে এসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনার উপায় একটাই আছে, আপনার পাসপোর্টটাকে সাবমিট করতে হবে। আমি আবারও বলছি, সেক্ষেত্রে আপনার উপায় একটাই আছে, পাসপোর্টটাকে সাবমিট করতে হবে। বাকি কোনো উপায় কিন্তু আপনি খুঁজে পাবেন না। অনেকে অনেক এজেন্ট অনেক রকম কথা বলবে, আমি জানি না এজেন্টের ব্যাপারটা, আমি জানি না, হয়তো হলেও হতে পারে, কিন্তু আমার সেটা জানা নেই। অনেক কথাই বলবে, কিন্তু কোনো কথায় কান দেবেন না। আপনি আপনার পাসপোর্ট সাবমিট করুন। সাবমিট করার পরে ওখান থেকে যে লেটার দেবে সেই পাসপোর্টের ফাইল নাম্বার মেনশন করে আবার আপনি নতুন করে পাসপোর্ট ইস্যু করানোর জন্য অ্যাপ্লাই করুন। তারপরে আপনার পাসপোর্ট পুলিশ ভেরিফিকেশন করে আপনার পাসপোর্ট ইস্যু হয়ে যাবে। তা এই ছিল আজকের ভিডিও। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।